নমস্কার, সকলকে প্রণাম। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়, জীবনটা সুন্দর চলছিল, হঠাৎ করে যেন অর্থনৈতিক সংকট বেড়ে গেল, অশান্তি বেড়ে গেছে, বাড়িতে যেন আর শান্তির অভাব ঘটছে এবং সমস্যা যেন ক্রমশ বেড়েই চলছে। কেন হচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখবেন কখনো বাড়িতে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে কন্যা সন্তান বা আপনার স্ত্রীকে কখনোই খারাপ ব্যবহার করবেন না। তারা যদি কোনো কারণে ভুল করে তাদেরকে বোঝান, বুঝিয়ে শান্তভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন। দ্বিতীয়ত, সন্তান এবং স্ত্রীর উপরে যেরকম আপনি খারাপ ব্যবহার করবেন না, বাড়ির শ্বশুর শাশুড়ি, যা ভাসুর বা অন্য কোনো সদস্য যেন কন্যা সন্তান এবং স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার না করে, এটা মাথায় রাখতে হবে। ঘড়ি কিন্তু আমরা যে কোনো সময় যে কোনো ওয়ালে লাগিয়ে দিই, এটা ঠিক না। ঘড়ি রাখার কিন্তু একটি নির্দিষ্ট ওয়াল রয়েছে, যেটা দক্ষিণ দিক। দক্ষিণ দিকে ওয়াল ক্লক লাগান। তবে কোনো কারণবশত যদি ব্যাটারিটা শেষ হয়ে যায়, আপনি অবশ্যই খুব দ্রুততার সাথে সেটা চেঞ্জ করুন, তা না হলে কিন্তু আপনার জীবনে খারাপ সময় নেমে আসবে। এরকম অনেক তথ্য নিয়ে আলোচনা করব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবার বিষয় যেটা হয়েছে, মাকড়সার ঝুল। বাড়িতে কোথাও কোথাও কিন্তু কোনো জায়গাতে মাকড়সার ঝুল জমতে দেবেন না, তাতে কিন্তু বাস্তুদোষ তৈরি হয়, অর্থনৈতিক সংকট বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি আয় করবেন ঠিকই, কিন্তু সঞ্চয় হতে যাবে না এবং অর্থ জলের মতো বেরিয়ে যাবে। এবার অনেক সময় দেখা যাবে যে আপনি কোথাও টাকা ধার দিয়েছেন, কাউকে উপকার করার জন্য তাকে হয়তো টাকা দিয়ে সাহায্য করেছেন, তার আজকে সুদিন এসছে, কিন্তু আপনার টাকা সে ফেরাচ্ছে না। তাই বাড়িতে মাকড়সার জাল কখনোই হতে দেবেন না। চতুর্থ যে বিষয়, উচ্চ স্বরে বাড়িতে কেউ কথা বলবেন না। দেখুন, বাড়িতে যারা থাকে তারা তো প্রত্যেকে একে অপরের আপন, তো আপন লোকের সাথে কেন উচ্চ স্বরে কথা বলবেন? আপন লোকের সাথে কখনো উচ্চ স্বরে নিজের প্রভাব বা নিজের ক্ষমতাকে জাহির করার চেষ্টা করবেন না। তাকে সবসময় মৌনতা, ভালোবাসা দিয়ে কথা বলুন। দেখবেন আমাদের কথায় আছে, যদি আমাদের কেউ নিমন্ত্রণ করে আমরা ঠিক তাদেরকেও নিমন্ত্রণ করি। ঠিক একইভাবে আপনি যদি কারোর সঙ্গে লাউডলি বা চিৎকার করে কথা বলেন, দেখবেন সে ব্যক্তিও আপনার উত্তরটা বা রিপ্লাইটা হয়তো সেবার বড় করে উত্তর দিল না, কিন্তু পরবর্তীতে কিন্তু সে আপনার সঙ্গে ঠিক আপনার সুরেই বা আপনার ভাষাতেই আপনাকে রিপ্লাইটা দেবে। তখন তো আপনার শুনতে ভালো লাগবে না, তখন তো আপনার সহ্য হবে না। তো ওর জন্যই যাতে খারাপ কিছু মানে হজম যদি করতে না পারেন, খারাপ কিছু কাউকে দেবেন না। ঠিক একই রকমভাবে কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস মানুষের জীবনে। তাই উচ্চ স্বরে কথা বলবেন না, যেটা বাড়ির গৃহদ্বার থেকে বা বাড়ির প্রবেশদ্বারের বাইরে আপনার আওয়াজ শোনা যায়।
তৃতীয়ত যে কথাগুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাড়িতে কোনো পাখি, পশু, মানুষ এলে যেন না খেয়ে না যায়। আপনি সবসময় ঘুমের থেকে উঠে একটা বিস্কুট বা রুটি বা কিছুটা মুড়ি বা ভাত আপনি আপনার চালে বা ছাদের মধ্যে ছিটিয়ে রাখুন, যাতে কোনো পাখি যদি আপনার ভুলবশত আপনার ছাদে বসে যায় সে যেন কিছু খেয়ে যেতে পারে। বাড়ির সামনে বাড়ির সবজির খোসা, ফলের খোসা এবং সঙ্গে একটা কলা বা কোনো একটা ফল, শসা বা একটা গোটা আলু আপনি ওই সবজি খোসার উপরে রেখে দেবেন, যাতে সেই সবজির খোসাটা কোনো গরু বা ছাগল যদি রাস্তা দিয়ে যেতে থাকে সে যেন খেয়ে উপকৃত হয়। সেই সঙ্গে আপনি কি করবেন, বাড়িতে যে কোনো ব্যক্তি আসুক না কেন অবশ্যই তাকে এক গ্লাস জল নিবেদন করবেন এবং বাড়িতে ভাঙা আয়না দিয়ে কখনো মুখ দেখবেন না। কারণ কি, আয়-, আয়না হচ্ছে আপনার, আপনার চেহারা রিফ্লেকশন দেয়, আপনার প্রতিবিম্ব। তাই সেখানে যদি ভাঙা হয় তাহলে কিন্তু আপনার জীবনে আপনার সে আয়না দিয়ে একাধিক মুখ দেখা যাবে, আর সেটাই হবে আপনার সমস্যার একটা কারণ। কারণ আমাদের জীবনে যখন একটা চলার রাস্তা থাকে আমরা সুন্দরভাবে চলতে পারবো। যদি কোনো মোড়ের মাথায় গিয়ে একই রকম পাঁচখানা রাস্তা দেখেন তো আপনি কোন রাস্তা দিয়ে চলবেন, আপনি কনফিউজড হয়ে যাবেন। তাই রাস্তা যদি একটা থাকে তাহলে যে আপনাকে বলবে তারও সুবিধা, যে চলবে তারও সুবিধা। তাই ঠিক একই রকম পরিষ্কার পরিচ্ছন্ন আয়নায় নিজের মুখকে দর্শন করুন। সেই সঙ্গে বাড়িতে কোনো রকম ভাঙা ঠাকুরের মূর্তি রাখবেন না, ভাঙা ঠাকুরের মূর্তি রাখবেন না। বুধবার বা সোমবার যদি থাকে এরকম কোনো মূ-, মূর্তি কোনো মন্দিরে নিবেদন করে আসুন, অথবা যদি সেই ঠাকুরটা বিসর্জন দেওয়ার যোগ্য হয় তাকে অবশ্যই নদীর জলে ভাসিয়ে দিয়ে আসুন। লক্ষ্মী, সরস্বতী এই ঠাকুরগুলোকে কখনোই বিসর্জন দেবেন না। এই কাজগুলো যদি আপনারা প্রতিনিয়ত মেনে চলতে পারেন দেখবেন সৌভাগ্য বৃদ্ধি হবে, দুর্ভাগ্য দূরে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।